বুধবার গোটা দেশ জুড়ে পালিত হচ্ছে রামনবমী তিথি। বহু প্রতীক্ষিত রাম মন্দিরের প্রতিষ্ঠার পর সেখানে যেমন রামনবমী তিথিতে পূজা হোমযজ্ঞের আয়োজন করা হয়েছে, ঠিক তার পাশাপাশি রাজ্যের জেলায় জেলায় এই রামনবমী তিথি পালিত হচ্ছে। পূর্ব বর্ধমান জেলার মেমারি 2 নম্বর ব্লকের অন্তর্গত সাতগেছিয়াতেও পালিত হলো রামনবমী তিথি। বর্ধমান রোড এবং মেমারি রোডে হনুমান মন্দিরে বিশেষ পূজা অনুষ্ঠিত হয় দুপুরে। পাশাপাশি বৈকালে সুসজ্জিত রামের ছবি এবং বাদ্যযন্ত্র সহকারে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এই শোভাযাত্রাটি সাতগেছিয়া বাজারের মেমারির মন্তেশ্বর এবং কাল্লা বর্ধমান রোড পরিক্রমা করে। যাতে এই শোভাযাত্রাটিকে ঘিরে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, তার জন্য মেমারি থানার সাতগেছিয়া পুলিশ ফাঁড়ি সজাগ দৃষ্টি রয়েছে। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, এসএন বাংলা।
নবমী, রামের জন্ম নিয়ে রামনবমী পুজো হয়েছে।
আজকে কি পুজো হলো এখানে?
রামনবমী পুজো হয়েছে।
এটা কোন জায়গায় হচ্ছে পুজোটা?
সাতগাছিয়া বাজার, মেমারি রোড, পূর্ব বর্ধমান।
এটা কতদিন ধরে হচ্ছে এই পুজো?
এটা এখানে হচ্ছে ইংরেজি 1997 সাল থেকে।
এটা কাদের উদ্যোগে হচ্ছে বা কাদের ব্যবস্থাপনায় হচ্ছে?
এটা আমাদের রামদুলাল শাহ উদ্যোগে এটা।
আপনার নাম?
রামদুলাল সাউ।
ধন্যবাদ।
আমি সৌমিক ভট্টাচার্য, এই ভারতবর্ষের সনাতনী হিন্দুর একজন সদস্য। আমি একজন এই ভারতবর্ষের নাগরিক। আমি সৌমিক ভট্টাচার্য। আজকে আমাদের রামনবমীর যে প্রাথমিক পুজো, সেই পুজো আমরা বর্ধমান রোডে আমরা হনুমান মন্দিরে দিয়েছি। সেই হনুমান মন্দিরে পুজো দেওয়ার পর আমরা সেই প্রভু রামের প্রসাদ সমস্ত ভক্তবৃন্দ এবং পথচারীদেরকে বিতরণ করেছি। আজকে প্রভু রামের সেই রামনবমী উপলক্ষে আমরা বৈকেল 4টে থেকে একটি রামনবমী শোভাযাত্রা বার করেছি। সেই শোভাযাত্রায় আজকে আমাদের হরিনাম সংকীর্তন হয়েছে, মতুয়া সম্প্রদায় এসছে। আমরা এই রামনবমী সুশৃঙ্খলভাবে শোভাযাত্রাটা করে আমরা সমস্ত মানুষের কাছে বার্তা পৌঁছে দিয়েছি যে আমাদের একদিন ভারতবর্ষ, অখণ্ড ভারতবর্ষ তৈরি হবে। আমাদের এই আর্যাবর্তের প্রত্যেকটা মানুষ প্রভু রামের আদর্শে যে সমাজ তৈরি হবে, যে রাজত্ব তৈরি হবে, সেখানে প্রত্যেকটা মানুষ আমরা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে জীবনযাপন করব। থাকবে না কোনো ভেদাভেদ, থাকবে না কোনো হানাহানি, থাকবে না কোনো ধর্ম, থাকবে না কোনো হিংসা। তৈরি হবে আদর্শ সমাজ এবং সেই সমাজেই আমরা প্রভু রামকে আদর্শ মেনে চলব। আজকে আমাদের সঙ্গে রয়েছে আমাদেরই একজন সনাতনী ভাই শুভদীপ ভাই, আমাদের সনাতনী ভাই তুহিন, আমাদের সনাতনী ভাই শুভঙ্কর, আমাদের সনাতনী ভাই দীপঙ্কর এবং আমাদের শুভদীপ ভাই মণ্ডলদা, আমাদের সনাতনী ভাই আমাদের হেমাংশু। আমাদের আজকের যে প্রোগ্রাম আমরা খুব সুশৃঙ্খলভাবে এবং আমরা প্রশাসনকে সহায়তা করে আমরা খুব সুশৃঙ্খলভাবে আমরা এটাকে প্রোগ্রামটাকে অনুষ্ঠিত করেছি এবং আমরা সমাপ্ত করেছি।
ধন্যবাদ।